আসসালামু আলাইকুম, প্রবাসী গাড়ল খামার থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার খামারের জন্য দোয়া করবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার খামারে পর্যাপ্ত গাড়ল আছে। আপনারা যারা গাড়ল ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমার খামারের ঠিকানা হচ্ছে ঢাকা। আর যারা সিলেট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবেন তারা আপনারা নারায়ণগঞ্জ হয়ে আসবেন। আর যারা মানিকগঞ্জ, সাভার, গাজীপুর, তারা ঢাকা হয়ে আসবেন। তো ইনশাআল্লাহ প্রবাসী গাড়ল খামারে সব ধরনের গাড়ল আছে, আপনাদের চাহিদা মতন দেওয়া যাবে আল্লাহর রহমতে। প্রেগনেন্ট, বাচ্চা, পাঠা সব ধরনের গাড়ল আছে আলহামদুলিল্লাহ। আর যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান অবশ্যই খামারিদের কাছ থেকে গাড়ল ক্রয় করবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন, প্রবাসে বসে থেকে ভাবছেন গাড়ল ক্রয় করবেন, ইনশাআল্লাহ আমিও প্রবাসী, আসতে পারেন। এতটুকু শিওর দিতে পারি কোনো প্রতারণার শিকার হবেন না। আপনার টাকা আপনার কাছে, গাড়ল দেখবেন, দাম দরে বললে টাকা দিবেন, গাড়ল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা না আসতে পারলে আপনাদের ফ্যামিলির কেউ এসে দেখে শুনে তারপর নিতে পারবে। আর আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন আমাকে একটু, যাতে নিয়মিত প্রতিদিন ভালো ভালো ভিডিও করে দিতে পারি আপনাদের কাছে। মাশাআল্লাহ, আজকে কত সুন্দর লাগছে, গোসল করালাম সকালে। গতকালকে কলেজে কৃমির ভ্যাকসিন দিছিলাম, কিন্তু পানি না থাকার কারণে গোসল দিতে পারিনি। আজকে গোসল করালাম, মাশাআল্লাহ কালার কত সুন্দর লাগতেছে। এই মাসটাই বুস্টার ডোজ চলবো। গতকালকে কলেজা কৃমি দিয়েছি, এক সপ্তাহ পরে দেব আপনার পেটের কৃমির জন্য লিভানিট, তার এক সপ্তাহ পরে দেব ভার্মিক। ইনশাআল্লাহ এই মাসে কমপ্লিট করে দেব, কারণ এখন ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসছে, সব গারলের মনে করেন যে কৃমির সমস্যা দিবে। তা আশা করি আমি আল্লাহর রহমতে আগে ভাগেই চিকিৎসা সম্পন্ন দিয়ে রাখি, কারণ আমার এই মালগুলো লালন পালন করতে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্রবাসী হিসাবে, কারণ প্রবাসে অনেক কষ্ট করছি, টাকা পয়সা কামাইতে অনেক কষ্ট হয়েছে, পরে চাকরি করতে, এখন নিজে একটা খামার দাঁড় করছি আলহামদুলিল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, আর যাদের গাড়ল প্রয়োজন আসবেন আমার খামারে, দাওয়াত রইল। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।